আজ আমি তোমাদেরকে ফুলকপি দিয়ে হাঁসের ডিমের রেসিপি দেখাবো, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখবে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করবে। তো চলো আজকে রেসিপি নিয়ে শুরু করা যাক। পেঁয়াজ বেশি না করে নিয়ে এলে না আলু পেঁয়াজ। তো আমি এখন বসে পড়েছি, আমি এখন এই ফুলকপি কেটে নেব। আমার যা যা সবজি লাগবে এখানে আলু ফুলকপি আমি সব কেটে নেব। কেটে নিয়ে এরকম সাইজ দিলে হবে না? হুম হুম বাজে না, এক ঝামেলা পড়লাম। আমি এখন ফুলকপিগুলো সিদ্ধ করে নেব, তার জন্য এই যে গরম জলে আমি দিচ্ছি, তাহলে গ্যাস হবে না। আর ফুলকপি না সিদ্ধ করে খেলে গ্যাস অনেক হয়, খেতে ইচ্ছা তো করে কিন্তু গ্যাসের ভয় তো অনেক মানুষ খায় না, তো তার জন্য এই যে সিদ্ধ করে নিচ্ছি। হলুদ দিচ্ছি আর এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন শিলপাটার মধ্যে এই যে আদা রসুন বেটে নেব। আদা রসুন সব কিছুই বেটে নেবো, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, এই যে জল দিয়ে এবার আমি মশলাটা বেটে দেবো। যা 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 আমার মশলা পড়ে যাচ্ছে, একদম সুন্দরভাবে বেটে নেব এগুলো। আর বাটা মশলা দিয়ে তরকারি খেলে কিন্তু অনেক টেস্টি হয়, অনেক স্বাদ। আর এখন তো মিক্সির যুগ, তো আমি এই বাটা মশলা দেখো শিলপাটায় বেটে নিচ্ছি। আমার মশলা হয়ে গেছে এখন। ফুলকপি তো আমার এই যে ফুটে গেছে, আর হালকা আমি এই যে ভাপিয়ে নিয়েছি। আর এই যে জলটা গরম, এই হলুদ জল এখন আছে, আমি আর জল চেঞ্জ করব না। এই জলের মধ্যেই আমি কিন্তু হাঁসের ডিমগুলো সিদ্ধ করে নেব, এই ফুলকপি ভাপানো জলের মধ্যে।
আর এইটা একটু ফেটে গেছে, ওই জন্য আমি আর এটা সিদ্ধ দিলাম না, এটা আমি ভেজে তরকারিতে দেবো। এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন তুলে নেব এগুলো। আর হাঁসের ডিম সিদ্ধ কিন্তু একটু লেট হয়, একটু সময় লাগে সিদ্ধ করতে, নাহলে কিন্তু কাঁচা ভিতরে থেকে যায়। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো ছাড়িয়ে নেব। এই ডিমগুলো সিদ্ধ তো করে নিয়েছি, এই যে দেখো একে অপরের পিঠে দিলে কিন্তু আপনি ইয়ে হয়ে যাচ্ছে। আর তারপরে দেখি, দেখো সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
কি ডবল।
আর কড়াই গরম হয়ে গেছে, আর আমি এখন এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। তো আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি এখন কড়ার মধ্যে ছেড়ে দিলাম ডিমগুলো, এখন লাল লাল করে ভেজে নেব। শীতকালে হাঁসের ডিম খেতে কিন্তু অনেক সুন্দর লাগে, সে তুমি যেমন ভাবেই করো। এটা হচ্ছে কারি হয়, ঝাল হয়। আমি আজকে ফুলকপি দিয়ে খাবো, আলু দিয়ে ঝোলও কিন্তু ভালো লাগে, অনেকেও খায়, আমরাও খাই। কিন্তু আজকে বাবুন তুমি কথা শুনছো না কেন? ঠাম্মির কথাটা শোনো। বাবুনের ঠাম্মির পা তো যন্ত্রণা করছে, তাড়াতাড়ি স্নানটা করে নাও বাবান। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ঠিক আছে, তুমি মাখো। এই যে ডিম ভাজা তেলের মধ্যে আমি কিন্তু কপিগুলো দিয়ে দিলাম, আর এই তেলের মধ্যেই আমি কিন্তু ভেজে নেব।
কপি এত।
কপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমি এখন আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। আমি কিন্তু পেঁয়াজটাও এখানে বেটে নেব। হয়ে গেছে। আমি এখন এই যে আলুর পাশে যে তেলটা আছে ওই তেলের মধ্যে এই যে জিরে নিয়ে নিয়েছি, জিরে ফোড়ন দেবো। পাতা নিয়েছি, তেজপাতা দিয়ে দেবো, দিয়ে এই যে নাড়বো। আমি মশলার মধ্যে এই যে পেঁয়াজ বেটে নিয়েছিলাম, পেঁয়াজ বাটাটা এখন দেবো। আমি এখন সুন্দরভাবে এখন এটাকে ভাজা ভাজা যাতে হয় সেইভাবে একদম নাড়বো। একদম টমেটো দিয়ে দিলাম।
নুন দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা ভাজতে অনেক সহজ হয়ে যাবে। তো এই মশলার মধ্যে কি কি আছে আমি বলে দিই। আদা, রসুন আর রাঁধুনি, জিরে, শুকনো লঙ্কা দুটো কি তিনটে, আর কাঁচা লঙ্কা দুটো আছে। তো আমি এটা এখন দিয়ে দিলাম কষানোর জন্য। একদম মশলা না কষালে একটু কাঁচা কাঁচা গন্ধ আসলে কিন্তু খুবই বাজে লাগে খেতে। মশলা কষানো তো সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন এই যে ফুলকপিগুলো দিয়ে দিলাম, আর তার সঙ্গে যে ডিমগুলো দিয়ে দিয়েছি। তোমরা ঝোল ফুটলে দিতে পারো, কিন্তু আমি আগে থেকেই দিয়ে দিলাম। হালকা একটু হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা আমি অল্প করে দিলাম। এবার আমি হালকা করে নাড়বো, নাহলে ডিমটা ভেঙে যেতে পারে। আমি বেশি ঝোল করব না, আমার যতটুকু লাগবে আমি ততটুকু, একটু গা মাখা গা মাখা হবে, তো তেমনভাবেই জল দিয়েছি। গা মাখা গা মাখা হলে খেতে একটু বেশি টেস্ট হয়, তো সেই কারণে। ব্যাস, জাস্ট এবার ফুটবে, একটু গরম মশলা দেবো আর নামাবো।
পেঁয়াজটা কেটে গেছে।
তো বন্ধুরা, এখানে একটা ডিম ফেটে গেছিলো, তো আমি ভেজে নিয়েছি। আমি এই তরকারির মধ্যেই দিয়ে দেব। আমি একটু গরম মশলা নিয়ে নিয়েছি, আমার তরকারি হয়ে এসেছে। আমি এখন এই গরম মশলাটা বেটে নেব তরকারিতে দেওয়ার জন্য। তুমি খেতে পারো না, জোর জবরদস্তি নিয়ে নষ্ট করলে তো। এ বাবা, খেতেই পারে না, নিয়েছে দুষ্টু। বন্ধুরা, আমি এই যে গরম মশলাটা বেটে নিয়েছি, আর আমার তো তরকারি হয়ে এসেছে। আমি এখন এই গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, তাহলে সেন্টটা অনেক সুন্দর হবে। তো সেই কারণে আমি এবার তুলে নিয়েছি, তরকারিটা পড়ে যাবে, এই জন্য আস্তে আস্তে।
আমার ডিমের রেসিপি তো রেডি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলটাকে আগাতে অনেক অনেক সাহায্য করো। তোমাদের ভালোবাসা কিন্তু আমার অনেক অনেক প্রয়োজন আর দরকার। তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। তো টাটা বন্ধু।